দুর্নীতিময় Bangladesh, বিভিন্ন খাতে প্রয়োজনের দ্বিগুণ ব্যয়ের প্রস্তাব। এবং সর্বশেষ জানাবো ভোট বর্জন, বিএনপি জামায়াত এক পথে, চোখ ভবিষ্যতের আন্দোলনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দুর্নীতিময় Bangladesh, বিভিন্ন খাতে প্রয়োজনের দ্বিগুণ ব্যয়ের প্রস্তাব। ভোলায় দুশো আটত্রিশ কোটি টাকা ব্যয়ে গ্যাস ক্ষেত্রের জন্য প্রসেস প্ল্যান্ট স্থাপন করবে Bangladesh Petroleum Exploration and Production Company. ষাট এম এম এস সি এফ D ক্ষমতা সম্পন্ন এই প্রকল্পের জন্য কয়েকটি খাতে প্রায় দ্বিগুণ ব্যয় প্রস্তাব করেছে সংস্থাটি। সমজাতীয় সমাপ্ত প্রকল্পের ক্ষেত্রে যে কাজ নব্বই কোটি টাকায় করা হয়েছে, সেই কাজের জন্য একশো একাত্তর কোটি টাকা প্রস্তাব করা হয়েছে। পরিকল্পনা কমিশন সূত্রে এসব তথ্য পাওয়া গেছে। সূত্র মতে, বাপেক্স কর্তৃক প্রস্তাবিত ভোলা নর্থ গ্যাস ক্ষেত্রের জন্য ষাট এম এম এস সি এফ D ক্ষমতাসম্পন্ন প্রসেস প্ল্যান্ট সংগ্রহ ও স্থাপন শীর্ষক প্রকল্পটির ওপর গত একুশে মার্চ প্রকল্প মূল্যায়ন কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। প্রস্তাবিত প্রকল্পটি দুশো আটত্রিশ কোটি টাকা প্রাক্কলিত ব্যয় পহেলা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে ত্রিশে জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত মেয়াদে বাস্তবায়নের জন্য প্রস্তাব করা হয়েছে। প্রকল্পটির সফল বাস্তবায়ন শেষে উৎপাদিত প্রাকৃতিক গ্যাস দেশের বিদ্যুৎ ও শিল্প উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়নে সহায়তা করবে। এছাড়া উৎপাদিত গ্যাস সরবরাহের মাধ্যমে নতুন শিল্প কারখানা স্থাপন সম্ভব হবে, যা স্থানীয় জনগোষ্ঠীর কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে। সভার সূত্র জানায়, প্রস্তাবিত প্রকল্পে আট কিলোমিটার দীর্ঘ চার ইঞ্চি ব্যাসের গ্যাস গ্যাদারিং লাইন পাইপ, প্রায় পাঁচশো ষাট মিটার চারটি খাল ক্রসিং ও আনুষঙ্গিক সুবিধা সহ প্রসেস প্ল্যান্ট সংগ্রহ, স্থাপন ও কমিশনিং বাবদ একশো একাত্তর কোটি টাকা ব্যয় প্রাক্কলন করা হয়েছে, যেখানে সমজাতীয় সমাপ্ত প্রকল্পের ক্ষেত্রে প্রাক্কলিত ব্যয় ছিল নব্বই দশমিক নয় শূন্য কোটি টাকা। সভায় অতিরিক্ত ব্যয় বৃদ্ধির যৌক্তিকতা সম্পর্কে প্রশ্ন তোলেন পরিকল্পনা কমিশনের শিল্প ও শক্তি বিভাগের সদস্য ডক্টর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। দ্বিগুণ ব্যয়ের বিষয়ে সভায় বাপেক্সের মহাব্যবস্থাপক বলেন, বার্ষিক পাঁচ শতাংশ মূল্য বৃদ্ধি এবং ডলার রেট বৃদ্ধির কারণে ষাট এম এম এস সি এফ ক্ষমতা সম্পন্ন প্রসেস প্লান্ট ও মালামালের খরচের জন্য একশো নয় কোটি টাকা প্রস্তাব করা হয়েছে। এছাড়া অতিরিক্ত কিছু মালামাল ক্রয় করতে হবে, যা সমজাতীয় সমাপ্ত প্রকল্পে ছিল না, ফলে মূল্য বৃদ্ধি পেয়েছে। প্রকল্পটি গ্রহণের যৌক্তিকতা প্রসঙ্গে বাপেক্সের মহাব্যবস্থাপক বলেন, বাপেক্সের আওতাধীন শাহবাজপুর গ্যাস ক্ষেত্রে একটি ষাট এম এম এস সি এফ D ক্ষমতা সম্পন্ন glycol dehydration type process plant এবং একটি দুশো পঁয়ত্রিশ এম এম এস সি এফ D ক্ষমতা সম্পন্ন glycol dehydration type process plant বিদ্যমান রয়েছে। উক্ত প্রসেস প্ল্যান্টের মাধ্যমে মোট পাঁচটি কূপ থেকে সুন্দরবন গ্যাস কোম্পানি লিমিটেডের চাহিদা অনুযায়ী দৈনিক কম বেশি আশি মিলিয়ন ঘনফুট গ্যাস উৎপাদিত হচ্ছে। ভোলা জেলার ভেদুরিয়া সংলগ্ন স্থানে ভোলা নর্থ এক কূপটি দু হাজার আঠারো সালে আবিষ্কৃত হয়। বর্তমানে তিনটি কূপে বাণিজ্যিকভাবে উত্তোলনযোগ্য প্রাকৃতিক গ্যাসের উপস্থিতি নিশ্চিত করা হয়েছে। ভোলা নর্থ এক, ভোলা নর্থ দুই এবং ইলিশা এক কূপগুলো প্রস্তাবিত ভোলা নর্থ ক্ষেত্র থেকে আট থেকে নয় কিলোমিটার এলাকার মধ্যে অবস্থিত। কিন্তু শাহবাজপুর গ্যাস ক্ষেত্র থেকে আলোচ্য কূপগুলো অনেক দূরবর্তী হওয়ায় অর্থনৈতিক এবং কারিগরি বিবেচনায় শাহবাজপুর গ্যাস ক্ষেত্রের প্রসেস প্লান্টের সঙ্গে উল্লিখিত কূপগুলোর সংযোগ স্থাপন করা সম্ভব নয়। সে প্রেক্ষিতে ভোলা নর্থ এক, ভোলা নর্থ দুই এবং ইলিশা এক গ্যাস ক্ষেত্রের উৎপাদিত গ্যাস প্রসেসিংয়ের নিমিত্তে প্রস্তাবিত ভোলা বরিশাল মহাসড়কের ভেদুরিয়া ফেরিঘাট রোডের পাশে প্রসেস প্লান্ট স্থাপনের জন্য বাপেক্সের কারিগরি কমিটি কর্তৃক সুপারিশ করা হয়েছে। পরিকল্পনা কমিশনের শিল্প ও শক্তি বিভাগের একজন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেন, প্রকল্পটির কয়েকটি খাতে বেশি ব্যয় প্রস্তাব করা হয়েছে। কমিশন থেকে প্রকল্পের প্রধান প্রধান বিভিন্ন আইটেমের সঙ্গে সমজাতীয় প্রকল্পের প্রধান প্রধান আইটেমের তুলনামূলক ব্যয় বিবরণী ও ব্যয় বৃদ্ধির যৌক্তিকতা সুস্পষ্টভাবে লিপিবদ্ধ করে ডিপিপি পুনর্গঠন করতে বলা হয়েছে। এছাড়া ডিপিপিতে সম্পাদনাজনিত ত্রুটি বিচ্যুতি এবং অন্যান্য অসামঞ্জস্যতা দূর করতে বলা হয়েছে। ভোট বর্জন, বিএনপি জামায়াত এক পথে, চোখ ভবিষ্যতের আন্দোলনে। আসন্ন উপজেলা নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে বিএনপি ও জামায়াত। সুবিধা মতো সময়ে আন্দোলন জমিয়ে তোলা সহ বেশ কয়েকটি বিষয় বিবেচনায় রেখে এই সিদ্ধান্ত। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জনের পর এবার দল দুটি উপজেলা নির্বাচন বর্জনের ক্ষেত্রেও একই অবস্থান নিল। উভয় দলের একাধিক সূত্র বলছে, সময় সুযোগ বুঝে ফের একসঙ্গে আন্দোলনে নামতে চায় রাজপথের বৃহৎ এ দুই বিরোধী শক্তি। কার্যত বড় ধরনের আন্দোলন ছাড়া যে দাবি আদায় সম্ভব নয়, বিএনপি জামায়াত নেতাদের কাছে সে উপলব্ধিও এখন পরিষ্কার। এরই মধ্যে দল দুটির নেতাদের মধ্যে যোগাযোগও অনেকটাই বেড়েছে। বিএনপি ও জামায়াতের নেতারা বলছেন, তারা দেশের মানুষের প্রত্যাশাকে প্রাধান্য দিতে চান, দেশে গণতন্ত্র ও ভোটাধিকার ফেরাতে চান। আর এই আন্দোলনে যারা রাজপথে থাকবে তাদের সঙ্গেই তারা ঐক্যবদ্ধ করবে। আর এই আন্দোলনে যারাই রাজপথে থাকবে তাদের সঙ্গেই তারা ঐক্য করবে। জানা গেছে, একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর থেকে অনেকটাই একলা চলো নীতিতে চলতে শুরু করে বিএনপি। ওই নির্বাচনের আগে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে বিএনপি ও বেশ কয়েকটি দল মিলে জাতীয় ঐক্য ফ্রন্ট গঠন করেছিল।
এরপর দল নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দীর্ঘদিনের দাবি থেকে হঠাৎ সরে এসে দলগুলো শেখ হাসিনা সরকারের অধীনে নির্বাচনে অংশ নেয়। সেই নির্বাচনে আওয়ামী লীগের কাছে রাজনৈতিকভাবে কৌশলগত হারের পরেই বিএনপি একলা চলনীতি অবলম্বন করে। এরপর আসে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনের বেশ আগেই বিএনপির বিশ দলীয় জোটে ভাঙন ধরে। পরে ডান বাম মিলিয়ে বেশ কয়েকটি দল নিয়ে যুগপৎ আন্দোলন শুরু করে বিএনপি। জামায়াত শুরুর দিকে সেই আন্দোলন কর্মসূচি যুগপৎভাবে পালন করলেও পরবর্তী সময়ে কর্মসূচি গ্রহণে বিএনপির পরামর্শ না নেওয়ার সহ নিজেদের মতো কর্মসূচি দেয়। তবে সরকারের পতন আন্দোলনের চূড়ান্ত পর্বে আবারও একসঙ্গে মাঠে নামে বিএনপি জামায়াত। দ্বাদশ সংসদ নির্বাচন বর্জন করে একই কর্মসূচি দেয় উভয় দল, কিন্তু সেই কর্মসূচি বা আন্দোলনে তেমন গতি আসেনি। ফলে সরকার অনেকটাই স্বাভাবিক পরিবেশে ও নির্বিঘ্নে নির্বাচন সম্পন্ন করতে সক্ষম হয়। যদিও এই নির্বাচনে ভোটার উপস্থিতির হার নিয়ে শুরু থেকেই বিতর্ক ও প্রশ্ন তোলে বিরোধীরা। জাতীয় নির্বাচনের ধারাবাহিকতায় এবার উপজেলা নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছে বিএনপি। কেন্দ্রীয় নিষেধাজ্ঞা উপেক্ষা করে ভোটে অংশ নেওয়ায় এই পর্যন্ত বিএনপির অন্তত আশি জন নেতাকে বহিষ্কার করা হয়েছে। চার ধাপের উপজেলা নির্বাচন নিয়ে বেশ হার্ড লাইনে বিএনপি। অন্যদিকে জামায়াত সরাসরি ভোটে অংশ নেওয়ার ঘোষণা না দিলেও অঘোষিতভাবে বিভিন্ন উপজেলায় দল মনোনীত প্রার্থী দেয়। তবে নির্বাচনী পরিবেশ আর সার্বিক পরিস্থিতি বিবেচনায় শেষ পর্যন্ত নির্বাচন থেকে সরে আসার সিদ্ধান্ত নিয়েছে দলটি। এই অবস্থায় উপজেলা নির্বাচন বর্জন ঘিরে বিএনপি জামায়াতের হঠাৎ একই অবস্থানে চলে আসা নিয়ে রাজনীতির মাঠে চলছে নানা আলোচনা ও বিশ্লেষণ। দল দুটির একাধিক সূত্র বলছে, গত সংসদ নির্বাচনের আগে ভারতের আশীর্বাদ পেতে জামায়াতকে সবসময় দূরে সরিয়ে রেখেছিল বিএনপি। এ কারণে জামায়াতকে নিয়ে এক মঞ্চে নির্বাচনী সভা সমাবেশ করেনি দলটি। নির্বাচনের দুই মাস আগে গত বছরের আটাশ অক্টোবর একই মঞ্চে দুই দল সমাবেশের পরিকল্পনা করলেও শেষ পর্যন্ত সেটি সম্ভব হয়নি। আর তাতে বিএনপির জন্য বিশেষ কোনো লাভও হয়নি। দুই দলের তৃণমূল নেতারা মনে করেন, সারা দেশে একযোগে জামায়াতকে নিয়ে কঠোর আন্দোলন গড়ে তুলতে পারলে উভয়ের জন্যই তা লাভ ছিল। ফলে আগামীতে আর সেই ভুল করতে চায় না তারা। এখন থেকে একই সঙ্গে আন্দোলন আর পথ চলার তাগিদ অনুভব করছেন দুই দলের নেতারা। দু হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর থেকে দীর্ঘদিনের মিত্র ও জোট সঙ্গী জামায়াতের সঙ্গে দূরত্ব বাড়ে বিএনপির। এরপর বিভিন্ন সময়ে এ দুই দলের শীর্ষ নেতারা পারস্পরিক বাগযুদ্ধে জড়ান। এক পর্যায়ে ভাঙন ধরে বিশ দলীয় জোটে। এরপর থেকে দল দুটির নেতাদের আনুষ্ঠানিকভাবে কাছাকাছি হতে দেখা যায়নি। সবশেষ দ্বাদশ সংসদ নির্বাচন ঘিরে সরকার বিরোধী আন্দোলনেও বিএনপি ও জামায়াতের প্ল্যাটফর্ম ছিল ভিন্ন। পৃথক অবস্থান থেকে যুগপৎ আন্দোলন করেন দু দলের নেতাকর্মীরা। অবশেষে দীর্ঘ পাঁচ বছর পর গত রমজানে এক মঞ্চে দেখা যায় বিএনপি জামায়াতের শীর্ষ নেতাদের। গত আটাশ মার্চ রাজধানীর লেডিস ক্লাবে রাজনৈতিক নেতাদের সম্মানে ইফতার মাহফিলের আয়োজন করে বিএনপি। সেখানেই এক মঞ্চে ক্যামেরাবন্দী হন জামায়াত নেতারা। এর দুই দিন পরই ত্রিশ মার্চ রাজধানীর হোটেল প্যান প্যাসিফিক সোনারগাঁওয়ে ইফতার মাহফিল আয়োজন করে জামায়াত। সেখানে বিএনপির এক ডজনের বেশি নেতাকে যোগ দিতে দেখা যায়। এ দুটি ইফতার পার্টি ঘিরে বিএনপি ও জামায়াত নেতাদের মধ্যে নতুন করে রসায়ন তৈরি হচ্ছে বলে মনে করেন অনেকে। ফলে দুই দলের নেতাদের মধ্যে সম্প্রতি যোগাযোগও অনেক বেড়েছে বলে জানা গেছে। ঢাকা মহানগর উত্তর জামায়াতের প্রচার মিডিয়ার সম্পাদক মোহাম্মদ আতাউর রহমান সরকার জাগো নিউজকে বলেন, দীর্ঘদিন ধরে দেশে অবাধ ও অংশগ্রহণমূলক কোনো নির্বাচন হচ্ছে না। এখনকার তথাকথিত নির্বাচনে অনেক রাজনৈতিক দল অংশ নিচ্ছে না, কারণ নিরপেক্ষ নির্বাচন হচ্ছে না। সারা দেশে জামায়াতের সব অফিস বন্ধ, অসংখ্য নেতাকর্মী কারাগারে, বাড়িতে থাকতে দেয়া হচ্ছে না। এসব কারণে জামায়াত স্থানীয় সরকার নির্বাচনে যাচ্ছে না। বিএনপিও আন্দোলন করছে, তারা তাদের মতো করে সিদ্ধান্ত নিয়েছে। উপজেলা পরিষদ নির্বাচন বর্জন করে রাজনৈতিকভাবে কি অর্জন করতে চায় জামায়াত, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা তো নির্বাচনই না, এখানে যাওয়া না যাওয়া একই কথা, বর্জন বা গ্রহণের কোনো ব্যাপার এখানে নেই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।